আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেই দুটি বিষ দেখাবো, এই দুটি বিষ ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার ক্ষেতে দেখবেন যে ধান ক্ষেতের অনেক ফলন বেড়ে যাচ্ছে, কয়েক গুণ ফলন বেড়ে যাচ্ছে এবং আপনার যেগুলো শীষ বের হবে সেগুলো দানা খুব পুষ্ট হয়ে বের হবে। কি ব্যবহার করলে এরকম রেজাল্ট পাবেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। আপনার ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে শুরুতে দেখাচ্ছি বন্ধুরা, এনইসি গোল্ড, এটি ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানি লিমিটেডের পণ্য, খুবই ভালো মানের একটি পণ্য। এটি খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এটি আপনার ধান খেতে যখন ব্যবহার করবেন আপনার গাছটি সবুজ বর্ণ ধারণ করবে এবং যেগুলো শীষ বের হওয়ার আগে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার যেগুলো শীষ বের হবে দেখবেন যে শীষে এটার সংখ্যা কম হবে বা চিটা হবে না, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। দানা পুষ্ট হয়ে বের হবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন এবং ফলনও অনেকাংশে বেড়ে যাবে। এবং এরপর আপনাদেরকে দেখাচ্ছি জাদা, এটি ইন্তেফা কোম্পানির পণ্য জাদা। এতে গ্রুপ আছে বন্ধুরা জিব্রেলিক অ্যাসিড বিশ পার্সেন্ট, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে। আপনার ধান গাছটি দেখবেন যে দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং যেগুলো শীষ বের হবে সেগুলো খুব বড় আকার ধারণ করবে এবং আপনার চিটার সংখ্যা কম হবে এবং শীষ শীষে যেগুলো ধান বের হবে সেগুলো খুবই পুষ্ট হয়ে বের হবে এবং ফলনও অনেকাংশে বেড়ে যাবে। সেজন্য এটি ব্যবহার করতে পারেন আপনারা আপনার আপনার ধান খেতে। রেজাল্ট খুবই ভালো দিয়ে থাকে। আমরা অনেক দিন থেকে ব্যবহার করে দেখছি খুব ভালো রেজাল্ট দিচ্ছে, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই এনএসি গোল্ড, এটি আপনারা এই পঞ্চাশ মিলির বোতলটি আপনারা এক বিঘা জমিতে ব্যবহার করতে পারবেন এবং জাদা এই এক গ্রামের প্যাক আপনারা দুই ঢোপারে ব্যবহার করতে পারবেন। এই হারে ব্যবহার করে দেখুন বন্ধুরা, ইনশাআল্লাহ আপনার খেতে দেখবেন যে কিছুদিনের মধ্যেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার ধান খেতে দেখবেন যে কালারই পাল্টে যাচ্ছে। যাদের কালারও নষ্ট হয়ে গেছে ধানে, তারা যদি এটি ব্যবহার করেন এই দুটি বিষ, ইনশাআল্লাহ আপনার ধান ক্ষেতের কালারও খুব ভালো হবে। দেখবেন যে সবুজ বর্ণ ধারণ করছে আপনার ধান ক্ষেত এবং ফলনও অনেকাংশে বেড়ে যাবে। সেজন্য এগুলো ব্যবহার করতে পারেন বন্ধুরা। যে হারে দেখিয়ে দিলাম এই হারে ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ খুব ভালো সমাধান পাবেন। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।